হামিংবার্ড। রান্নাঘরে ব্যস্ত সময় পার করছেন রোকসানা মল্লিক। নাস্তা তৈরি প্রায় শেষের পথে। সোফা এক কোনায় দাঁড়িয়ে সব কিছু দেখছে। কিছুক্ষণ আগেই শাশুড়িকে সাহায্য করবে বলে রান্নাঘরে এসেছিল সে, কিন্তু রোকসানা পই পই করে বারণ করেছেন, এত জলদি সংসারের কাজকর্মের মাঝে ঢোকার দরকার নেই। একবার ঢুকে পড়লে আর বেরোনোর পথ খোলা নেই। তাই যতদিন রোকসানার শরীরে জোর আছে ততদিন তিনি সব কিছু সামলাবেন। শাশুড়ির সাথে কথায় না পেরে শেষমেশ এভাবেই দাঁড়িয়ে আছে শোভা। ঘড়ির কাঁটায় সকাল ৮টা এখন। ঈষৎ উষ্ণ পানিতে গোসল সেরে ওয়াশরুম থেকে বের হয়েছে ফুয়াদ। এই তীব্র শীতে সকালবেলা ঠান্ডা পানিতে গোসল করা সম্ভব না, কিন্তু গোসল না করে তো উপায় নেই। বিয়ে করার পর থেকে ভদ্রলোক একদিনও সকালে গোসল না করে থাকেনি। বেচারা শোভা পড়েছে মহা বিপদে। এই শীতে এসব ঝামেলা ভালো লাগে না ওর, কিন্তু কি আর করার, বিয়ে হলো দিল্লি কা লাড্ডু, খেলেও আফসোস করতে হয়, আবার না খেলেও আফসোস করতে হয়। মা ব্রেকফাস্ট দাও, লেট হয়ে যাচ্ছে তো। ডাইনিং রুমে এসে হাঁকডাক শুরু করেছে ফুয়াদ। এর মধ্যে শোভা হাতে হাতে নাস্তার আইটেম নিয়ে টেবিলের উপর রাখতে শুরু করলো। রোকসানা ও শোভা মিলেমিশে সবগুলো আইটেম টেবিলে রাখার পর ফুয়াদকে ব্রেকফাস্ট দেওয়া হলো। আমার লেট হয়নি, তোর আজকে তাড়া আছে সেটাই বল, বললেন রোকসানা। এর মধ্যে সুলাইমান মল্লিকও এসে চেয়ার টেনে বসলেন। রোকসানা তাকে ব্রেকফাস্ট দিতে ব্যস্ত হয়ে উঠলেন। সুভা একপাশে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমার ওই তাড়া আছে, অফিসে কিছু কাজ আছে আজ। ফুয়াদ ইশারায় সুভাকেও বসতে বলল, কিন্তু সুভা বসল না, লজ্জা লাগছে ওর। বিষয়টা রোকসানা বুঝতে পেরে বললেন, সুভা তুমিও ফুয়াদের সাথে বসো, নাস্তা করে নাও। হ্যাঁ বসো রুকসানা, তুমিও বসো না। সুলাইমানের কথায় রুকসানা বসলেন। শ্বশুর শাশুড়ির কথা তো অমান্য করা যায় না, তাই শেষমেশ ফুয়াদের পাশের চেয়ারে বসল শোভা। তবে এভাবে শ্বশুর শাশুড়ির সামনে স্বামীর পাশে বসাটা যে ওর কেমন কেমন লাগছে। সবাই খেতে শুরু করেছে। এর মধ্যে ফুয়াদ পা দিয়ে শোভার পায়ে ঘষা দিতেই বেশম খেলো মেয়েটা। রুকসানা দ্রুত ওকে পানির গ্লাস এগিয়ে দিলেন, পানি নাও। সুভা পানির গ্লাসটা হাতে নিয়ে ঢকঢক করে সবটুকু পানি পান করলো। ফুয়াদ তো বোকা বনে গেল। শোভা যে বেশম খাবে সেটাও বুঝতে পারেনি। এখন ঠিক আছো? চাপা স্বরে জিজ্ঞেস করলো ফুয়াদ। শোভা মাথা নেড়ে সম্মতি জানালো, ঠিক আছে। তারপর আর কারোর সাথে কারো কোনো কথা হলো না, সবাই চুপচাপ খেতে থাকলো।
কেটে গেছে দুদিন। এর মধ্যে আরিশ দুবার উত্তরা গিয়ে জাইমার সাথে দেখা করে এসেছিল। বাসা থেকে বেরুতে দেয়নি তাকে, অফিসেও যায়নি জাইমা। মায়ের জন্য চিন্তিত আরিশ, তাই হসপিটালের বাইরেও কড়া পাহারা নিশ্চিত করতে কয়েকজন গার্ড পাঠিয়েছে। বাড়িতে সিসি ক্যামেরা লাগানো আছে সব জায়গায়। তাছাড়া ওরা তো এখন কোথাও বের হয় না, তাই রশি অরাকে নিয়ে তেমন চিন্তা করছে না আরিশ। তবুও বাড়ির সিকিউরিটি করা রেখেছে সে। ইমরান চৌধুরীকে ভালো করেই চিনেছে আরিশ। ভদ্রলোক ভীষণ ধূর্ত, সব ধরনের খারাপ কাজ তার নখদর্পণে আছে। স্যার, আপনার সাথে একজন দেখা করতে এসেছে। নবনীতার কথায় ভুরু কুঁচকে ফেলল আরিশ। নিজের ক্যাবিনে বসে আছে সে। নবনীতা মাত্র ক্যাবিনে প্রবেশ করেছিল। কে? জাইমা নাম বললেন। জাইমা নামটা শুনতেই মেজাজ হারালো আরিশ। মেয়েটাকে বারবার বারণ করা সত্ত্বেও একা একা বের হয়েছে। আরিশ কোনো কথা না বলে কেবিন থেকে বেরিয়ে গেল। নবনীতা কিন্তু কিছু বুঝতে পারল না। চুপচাপ আরিশের পিছু নিল। ওয়েটিং জোনে বসে আছে জায়মা। সারাদিন বাইরে থাকা মানুষ হুট করে চার দেওয়ালের মাঝে বন্দি হয়ে গেলেও মোটেও ভালো লাগে না। জায়মারও সারাদিন একা একা ফ্ল্যাটে থাকতে ভালো লাগছিল না, তাই বাধ্য হয়ে বেরিয়ে বেরিয়ে এসেছে। মায়ের সাথে দেখা করতে যাবে সে। আরিশকে কল করে সেটা জানাতে চেয়েছিল, কিন্তু আরিশ কল রিসিভ করেনি। শেষমেশ বাধ্য হয়ে অফিসেই চলে এসেছে সে। তোমার সমস্যা কি? এতবার বারণ করা সত্ত্বেও বাইরে বেরোলো কেন তুমি? আকস্মিক আরিশের ধমকে আঁতকে উঠল জায়মা। অফিসের কিছু লোকজনও চমকালো। অচেনা একটি মেয়ের সাথে আরিশের এমন আচরণ অফিসের লোকজনকে অবাক করার জন্য যথেষ্ট ছিল। জায়মা সোজা সাপটা উত্তর দিল, সারাদিন একা একা ভালো লাগছে না, মায়ের সাথে দেখা করতে যাব। ওকে ফাইন, আমাকে কল করতে। আপনি কল রিসিভ করেননি, অনেকবার কল করেছিলাম। আরিশ লম্বা নিঃশ্বাস ছাড়ল। মুকিতের নম্বরে কল করলো। আরিশের কল পেয়ে ছুটে এলো মুকিত। জি স্যার। জাইমাকে নিয়ে হসপিটালে যাও, ওকে একা ছাড়বে না। মুকিত মুখটা মলিন করে বলল, স্যার, আমার বোনের অপারেশন আজ। আজ আমি আসলে সেখানে যেতে চাচ্ছিলাম। আরিশ কপালে আঙ্গুল ঘষতে লাগলো। মুকিতের বড় বোন প্রেগনেন্ট, আজকে অপারেশন করা হবে সে কথা সকালেই আরিশকে জানিয়েছিল মুকিত, তবুও ভুলে গেছে সে। ওকে যাও। মুকিত যেন হাঁপ ছেড়ে বাঁচল। হেসে আরিশকে বিদায় জানালো সে। জাইমা এখনও বসে আছে। আরিশ শেষমেশ উপায়ন্ত না পেয়ে বলল, আমার সাথে চলো। জাইমা মাথা নেড়ে সম্মতি জানালো। আরিশের সাথে অফিস থেকে বেরিয়ে গেল সে, কিন্তু আরিশের সাথে জাইমাকে নিয়ে অফিসে বেশ কথাকথি শুরু হয়েছে। বিকেলের আলোটা আজ কেমন নিস্তেজ। মানসিক হাসপাতালের উঁচু দেয়ালে ঘেরা চত্বরটায় ঢুকতেই আরিশের বুকের ভেতরটা কেঁপে উঠল। জায়গাটা পরিচ্ছন্ন, তবুও বাতাসে একটা চাপা গন্ধ।
আরিশের পাশে জাইমা চুপচাপ হাঁটছে। মেয়েটার চোখে ভয় আর কৌতূহল একসাথে। এই মানুষটাকে সে পুরোপুরি চেনে না, কিন্তু তার মায়ের সন্তান সে। এই মানুষটার জন্য তার মা আহাজারি করে। তাই আজকে আরিশকে প্রায় হাত পা ধরে এখানে আসতে রাজি করিয়েছিল জাইমা। আরিশের মনটা অস্থির হয়ে আছে, তবুও জাইমাকে না বলতে পারেনি। মূলত এত বছর পর মাকে একবার দেখার লোভ সামলাতে পারেনি আরিশ। বুকে যন্ত্রণা নিয়েও তাই এগিয়ে যাচ্ছে সামনে। এমনিতেও সুমনা তার পাপের ফল পেয়ে গেছে। যার জন্য আফজাল খানকে ছেড়েছিল সেই পুরুষটি তাকে ছেড়ে দিয়েছে, তাও সন্তান সহ। আর শেষমেশ তার জায়গা হয়েছে এই মানসিক হাসপাতালে। এমন মানুষের উপর রাগ বা অভিমান আসছে না আরিশের, তবে হৃদয়ে যে ব্যথার ঢেউ বইছে তা থামানো সম্ভব না। আপনি ঠিক আছেন? জাইমা নিচু গলায় জিজ্ঞেস করল। আরিশ মাথা নেড়ে বলল, জানি না, কিন্তু আমি ওনাকে দেখতে চাই। জাইমা আর কিছু বলল না। ওয়ার্ডের দরজা খুলতে একজন নার্স এগিয়ে এলো। নাম বলতেই ভেতরে যেতে দিল। ঘরের এক কোণে জানালার পাশে বসে আছে একজন মহিলা। চুল এলোমেলো, চোখে শূন্যতা, ঠোঁটে অকারণ হাসি, আবার কখনো নিজেই নিজের সাথে ফিসফিস করে কথা বলছে। আরিশের পা যেন মাটিতে গেঁথে গেল। এই তো, এই নারীটাই একদিন তাকে কোলে নিয়েছিল, এই হাতেই সে প্রথম হাঁটতে শিখেছিল, আবার এই হাতটাই একদিন ছেড়ে দিয়েছিল তাকে চিরদিনের জন্য। মা শব্দটা বেরোলো না, গলায় আটকে গেল আরিশের। চুপচাপ দাঁড়িয়ে গেল সে। জাইমা ধীরে ধীরে এগিয়ে গেল সুমনার দিকে, ডাকলো, আম্মা। সুমনা তাকালো, চোখ দুটো কিছুক্ষণ খুঁজলো, তারপর হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল। জাইমা। গলা কাঁপছে, তুমি এসেছো? জাইমা মুচকি হেসে মাথা নাড়ল। সে আরিশের দিকে তাকালো, এক দৃষ্টিতে তাকিয়ে আছে সে, কিন্তু কিছু বলছে না। জাইমা আরিশের মনের অবস্থা আন্দাজ করতে পারছে। জাইমা, হ্যাঁ আম্মা, তুমি কেমন আছো? এই কদিন আসতে পারিনি বলে রাগ করেছো? সুমনা জাইমার কপালে ঠোঁট ছুঁইয়ে দিল, মাথায় হাত বুলিয়ে দিল। আরিশ এসব কিছু দেখেছে, ওর বুকে চিনচিনে ব্যথা হচ্ছে, চোখ ছলছল করছে। না না, রাগ করিনি, তুমি তো চাকরি করো, আমি তো জানি জানি। জাইমা হেসে মায়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আচ্ছা মা, তুমি ভালো মেয়ে হয়ে থেকো, আমি শীঘ্রই তোমাকে এখান থেকে নিয়ে যাব। কথাটা বলে মাত্র সুমনা জাইমার গলা চেপে ধরল। আকস্মিক ঘটনায় চমকালো আরিশ। তুই মিথ্যা কথা বলছিস, সবসময় এক কথা বলিস, কিন্তু আমাকে তো তোর সাথে বাসায় নিয়ে যাস না। জাইমার দম বন্ধ হওয়ার অবস্থা হওয়ায় আরিশ ছুটে এলো। কোনো মতে সুমনার হাত থেকে জাইমাকে সারিয়ে দূরে সরিয়ে ফেলল। সুমনা হাও মাউ করে কাঁদতে শুরু করলো হঠাৎ। এর মধ্যে নার্সরা ছুটে এসে সুমনাকে সামলাতে শুরু করেছে। জাইমা কাঁদছে, আরিশের মনে ঝড় বইছে। এই নারী তাকে ছেড়ে গিয়েছিল, ভেঙে দিয়েছিল তার শৈশব, তবু সে তার মা, ঘৃণা আছে।
অভিমান আছে, কিন্তু তার নিচে চাপা পড়ে আছে একটা শিশুসুলভ প্রশ্ন, আমাকে কেন একা রেখে গেলে? আরিশ কিছু বলল না, শুধু দূর থেকে তাকিয়ে রইল। জাইমা ধীরে ধীরে আরিশের পাশে এসে দাঁড়ালো। নিচু গলায় বলল, চলুন বের হই। আরিশ চোখ নামিয়ে বলল, হ্যাঁ চলো। বেরিয়ে আসার সময় আরিশ একবার পেছনে তাকালো। সুমনার চোখ বুজে আসছে, ঔষধ দেওয়া হয়েছে তাকে। আরিশ বুঝলো কিছু মানুষকে ক্ষমা করা যায়, কিন্তু ফিরিয়ে আনা যায় না। হাসপাতাল থেকে বেরিয়ে গাড়িতে উঠে বসতেই আরিশ বুঝতে পারল গাড়িতে কোনো একটা সমস্যা হয়েছে। গাড়ি স্টার্ট নিচ্ছে না। মুকিতকে কল করলে সে জানালো নতুন গাড়ি পাঠাতেও ঘন্টাখানেক সময় লাগবে। রাগে ফুঁসছে আরিশ। জাইমা বলল, রিকশা করে যাবেন কি? আরিশ অবাক হলো, তেজরিন খান আরিশ রিকশা করে যাবে। ছোটবেলায় রিকশায় চড়লেও তারপর আর চড়া হয়নি কখনো। বললাম যে রিকশায় করে যাই, অনেক মজা হবে, চলুন না। না। আরিশের সোজাসুজি না বলে দেওয়াতেও থামল না জাইমা। ভাইয়া প্লিজ, আমি তোমার ভাই নই, ভাই বলে ডাকবে না। রিকশায় চড়ে না গেলে ভাইয়া বলেই ডাকবো, চলুন না ভাইয়া। জাইমা নাসর বান্দা। আরিশ অনেকক্ষণ ধরে তার জেদ বজায় রাখলেও শেষমেশ আর পারল না। ভাইয়া ডাকটা বন্ধ করার জন্য হলেও জাইমার প্রস্তাবে রাজি হয়ে গেল সে। আরিশের সাথে অন্য একটি মেয়ের এমন পিক দেখে ওরা যতটা না অবাক হয়েছে তার চেয়ে বেশি কষ্ট পেয়েছে আরিশ এমন এক পুরুষ যে কিনা নারীদের ঘৃণা করত, ওরাকেও বিয়ের পর কতটা অত্যাচার করত, অথচ সেই পুরুষটি আজ রিকশায় বসে আছে অন্য একটি মেয়ের সাথে। এটাও কি স্বাভাবিক কোনো ঘটনা? তেজরিন খান আরিশ রিকশায় বসেছে, এটা মোটেও সাধারণ বিষয় নয়। ওরা রশিকে কোলে নিয়ে কাঁদছে। আজকাল মনে হচ্ছে আরিশ ও তার মাঝে অন্য কেউ এসে পড়েছে। আসলেই কি তাই? ওরা শুনেছিল বেবি হওয়ার পর অনেক স্বামী পরকীয়ায় জড়িয়ে পড়ে, বউয়ের থেকে দূরত্ব সহ্য করতে পারে না তারা। আরিশও কি তেমন পুরুষ? ওরার অস্থির লাগছে। এমনটা হতে পারে না। কিন্তু সেদিনকার লেডিস পারফিউম, আজকের পিক, সবগুলো আরিশের বিপক্ষে কথা বলছে। একটু আগে এই ছবিগুলো একটা অপরিচিত নম্বর থেকে হোয়াটসঅ্যাপে এসেছিল। ওরা প্রথমে ভেবেছিল ছবিগুলো এআই দিয়ে তৈরি করা, কিন্তু আরিশের পোশাক ও অন্যান্য কিছু বিষয় খেয়াল করে বুঝতে পেরেছে এটা আসল পিক। চলবে ইনশাআল্লাহ।